আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো তোমরা আমার অনেক ভিডিওতে আগে দেখেছো, যে ভিডিওগুলোতে আমি আমার টমেটো গাছের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু এই জায়গাতে অনেক আগাছা তৈরি হয়েছিল, অনেক ঘাস হয়ে ভরে গেছে গিয়েছিল। তো আমি কখনো এরকম ঘাস পরিষ্কার করিনি, তাই হাত লাগাইনি যে কিভাবে পরিষ্কার করে। তো মানুষ পারে না এমন কোনো কিছু নেই। তো আজকে চেষ্টা করলাম দেখি পারি কি না, যে কিভাবে পরিষ্কার করা যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছ আমি কিন্তু সফল হয়েছি। তো যখনই আমি ঘাস পরিষ্কার করতেছিলাম তখন তা রৌদ্র ছিল, ভালোই ছিল। যখন এই সাইড পরিষ্কার করে আমি অন্যদিকে ঘাস পরিষ্কার করতে গেলাম, তখনই কিন্তু হঠাৎ বৃষ্টি এসে পড়লো। আর এখানে আমার অনেকগুলো টমেটো গাছ ছিল, তো টমেটো গাছগুলো যেহেতু এখন টমেটো সিজন শেষ, সেজন্য টমেটো গাছগুলো অনেকটাই মারা গেছে। তো এগুলো সব তুলে ফেলে দিয়েছি। আর যে গাছগুলো ভালো আছে এখনও টমেটো আছে, তো এই গাছগুলো রেখে দিয়েছি। আর অনেক গাছ ছিল এই জায়গাতে, অনেক গাছ, এর এত পরিমাণে ঘাস হয়েছে, তো ওইগুলো সব কিন্তু আমি নিজেই পরিষ্কার করেছি। আর যখন আমি এই সাইডে পরিষ্কার করতে আসলাম তখনই দেখো বৃষ্টি নেমে গেছে। আর এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমি তো সব কিছু ফেলে রেখে এই ঘরের ভিতরে চলে আসলাম। কিন্তু হ্যাঁ, আজকে আমি এই ঘাস পরিষ্কার করতে গিয়ে এটা বুঝতে পারলাম যে টমেটো গাছের যে পাতা হয়, ওই পাতায় কিন্তু গায়ে লাগলে শরীর চুলকায়। আমি জানতাম না, তা পরিষ্কার করার মধ্যে যখন পরিষ্কার করতেছিলাম তখন যেইভাবে খুশি ওইভাবেই গাছগুলো আমি নাড়াচাড়া করতেছিলাম। তো তখন দেখা যাচ্ছে যে আমি যেভাবে খুশি ওইভাবে নাড়তেছি, গাছ পরিষ্কার করতেছি, নিচের গোড়া পরিষ্কার করতেছি। এরকম করতে গিয়ে যখন টমেটো গাছের পাতাগুলো আমার গায়ে লেগেছে, পর যখন আমি এক পর্যায়ে পরিষ্কার করা শেষ করে আসলাম, তখন তো আমার হাত দুটো সেই চুলকাচ্ছিল এবং কি চুলকানোর পরে ফুলে ফুলে গেছে। তো আজকে এই গাছ পরিষ্কার করে এটা বুঝতে পারলাম যে টমেটো গাছের পাতা থেকে শরীর চুলকায়। আর আমি এই সাইডে যখন আম গাছের গোড়া পরিষ্কার করতেছিলাম, তো তখনও কিন্তু এই সাইডে কিছু পোকা ছিল, যে এক ধরনের পিঁপড়া হয়, লাল লাল পিঁপড়া হয়, এগুলারও কিন্তু অনেকটা কামড় খেয়েছে। তো আমি দেখি নাই, নিচে ছিল তো। তো আমি যখন বসে বসে পরিষ্কার করতেছিলাম তখন দেখি ওই লাল পিঁপড়া আমার পায়ের মধ্যে এসে সে কামড় দিল। এখান থেকেও আমি শিক্ষা পেলাম যে যখনই যেই কাজই করি না কেন চারিদিকে চোখ রেখে তারপরে কাজ করতে হবে। আর এটা হচ্ছে আমার সিম গাছ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর সিম ছিল। তো সিমগুলো না পারার কারণে গাছে শুকিয়ে এখন গাছটা কেমন, সিজন শেষ হয়ে গেলে সব কিছুই কেমন জানি হয়ে যায়। তো যেহেতু সব কিছু সিজন শেষ, সেজন্য আমার গাছগুলো এখন আগের থেকে শুকিয়ে গেছে। দেখতো জানি কেমন কেমন হয়ে গেছে। তো অনেকগুলা লত ছিল উপরে এসে এসে পড়েছিল, তখন ওই লতগুলো ছিল না যে সিম গাছের, ওইগুলো কেটে পরিষ্কার করে ছাঁটাই করে দিয়েছি। আর এখন পেঁপে গাছটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর বাড়িটা দেখতেছো যে ওই টিনের বাড়িটা হচ্ছে গিয়ে আমার বাড়ির শেষ সীমানা। তো এগুলো তো আমি পরিষ্কার করতে পারবো না, এগুলো যখন আমার হাজব্যান্ড ছুটিতে বাড়িতে আসবে তখন ও পরিষ্কার করবো। আমি শুধু সামনে যে জায়গাটা সবসময় দেখা যায় ওইগুলো পরিষ্কার করতে নেমেছিলাম। তো বৃষ্টি আমাকে দৌড়ান দিয়ে দিল, তো আমি ঘরে এসে পড়েছি। তো ধন্যবাদ সবাইকে তোমাদের মূল্যবান সময়টা নিয়ে আমার এই আজাইরা বগর বগর শোনার জন্য। Thank you.